আসসালামু আলাইকুম। এখন আমরা চর্যাপদ নিয়ে আলোচনা করব, বাংলা সাহিত্য। তো প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হচ্ছে চর্যাপদ বাংলা সাহিত্যের, এবং এটা লিখেছিল বৌদ্ধ সাধকেরা। বৌদ্ধ সাধকের যারা এরকম সহজিয়া বৌদ্ধ ছিল তারা লিখেছিল এই চর্যাপদ। এবং এই চর্যাপদ আসলে ছিল ধর্মের কথা এখানে বলা হয়েছে, এটা আসলে কয়েকটি ধর্মীয় গান আর কি। তো শহীদুল্লাহর মতে 650 থেকে লেখা হয়েছিল চর্যাপদ, আর সুনীতি কুমারের মতে 950 থেকে লেখা হয়েছিল। এটার বিভিন্নজন বিভিন্ন নাম দেয়, তবে আধুনিক পণ্ডিতরা এর নাম দেয় চর্যাগীতি কোষ। আর যিনি খুঁজে পেয়েছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, তিনি নাম দিয়েছিলেন চর্য বিনিশ্চয়। চর্যাপদ লেখা হয়েছিল সেন পাল বা সেন রাজাদের আমলে, এবং সবার আগে যখন 1882 সালে নেপালের রাজা, ওনার নাম হচ্ছে রাজেন্দ্রলাল মিত্র, তিনি একটি বই লিখেছিলেন, সেটি ছিল Sanskrit Buddhist literature in Nepal, Sanskrit Buddhist literature in Nepal. সেটা দেখার পরে আমাদের হরপ্রসাদ শাস্ত্রী তিনি চলে যান নেপালে, এবং 1897 সালে প্রথমবার গিয়েছিলেন। তারপরে 1907 সালে তৃতীয়বারের চেষ্টায় তিনি নেপালের রাজদরবার থেকে এই একটা পুঁথি খুঁজে পান, যা ছিল চর্যাচর্য বিনিশ্চয়। তো এটাই তিনি পরবর্তীতে তিনি দেখলেন যে এর মধ্যে বাংলা সাহিত্যের প্রাচীনতম উপাদান আছে। তো সেটাকে 1916 সালে তিনি প্রকাশ করেন আর কি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এবং প্রকাশ করার সময় এর নাম ছিল হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। তো তিনি চারটি গ্রন্থ খুঁজে পেয়েছিলেন, এর মধ্যে চর্যাপদ ছিল একটা, বাকিগুলো ছিল ডাকার্ণব, কৃষ্ণপদের দোহা আর সরহপাদের দোহা। আচ্ছা, আর চর্যাপদে এক বচন বহুবচন নেই, তালবস্য, দন্তস্ব, মূর্ধন্য সেগুলো পার্থক্য নেই। চর্যাপদের ইংরেজি অনুবাদ করেছেন Hasna Jasim Moudud mystic poetry of Bangladesh নামে। আর চর্যাপদের মোট পদকর্তা শহীদুল্লাহর মধ্যে 23 জন, সুকুমার সেনের মধ্যে 24 জন, সুকুমার সেনের মধ্যে 24 জন, শহীদুল্লাহর মধ্যে 23 জন। তো চর্যাপদের আপনার সবচেয়ে বেশি পদ রচনা করছে কাহ্নপা, আর হচ্ছে 23 নম্বরের অর্ধেক পাওয়া গেছে, আর এদিকে 24, 25, 48 পাওয়া যায়নি। 23-এর অর্ধেক পাওয়া গেছে আর 24, 25, 48 পাওয়া যায়নি। তাহলে সবচেয়ে বেশি কাহ্নপা 13টি রচনা করছে তিনি। এরপর হচ্ছে ভুসুকুপা 8টা, আর 4টা করছে সরহপা, লুই, সবর, শান্তি, এরা দুটা করে করছে, আর বাকি সবাই একটা করে। আর লারি ডম্বিপার কোনো পদ খুঁজে পাওয়া যায়নি। তো যেসব পদ পাওয়া যায়নি এর মধ্যে 23 নম্বরটা লিখছে ভুসুকুপা, তারপর 24 কাহ্নপা, 25 তান্ত্রিপা, 48 কুক্কুরিপা। 23 ভুসুকুপা, 24 কাহ্নপা, 25 তান্ত্রিপা, 48 কুক্কুরিপা। আর 49 নম্বর টিকায় মানে পদে আর কি ভুসুকুপা নিজেকে বাঙালি বলে দাবি করেছেন এবং এখানেই পদ্মা নদীর উল্লেখ পাওয়া যায়। তো ভুসুকু ছিলেন সৌরাষ্ট্র রাজ্যের রাজপুত্র আর কি। আর এদিকে আপনার লুইপা সম্ভবত রাঢ়ের অধিবাসী ছিল। চর্যাপদ হচ্ছে আপনার মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তারপর এটা তিব্বতী অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র, অনুবাদ করে কীর্তিচন্দ্র, কিন্তু এটা প্রকাশ করে এবং খুঁজে পেয়েছিল সেটা হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি। এই প্রবোধচন্দ্র বাগচি 1938 সালে এটা আবিষ্কার করে। আচ্ছা, চর্যাপদের প্রবাদ বাক্য হচ্ছে 6টা। এগুলো হচ্ছে দুটা লিখছে আপনার ওই যে সরহপা, আর সরহপা দুইটা লিখছে আপনার ডেন্ডনপা, একটা ভুসুকুপা, একটা হচ্ছে কঙ্কনপা। তো ভুসুকুপা লিখছে হচ্ছে আপনা মাংসে অপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ হরিণের মাংসই তার জন্য শত্রু। এরপর সরহপা দুটো আমরা দেখি। সরহপা বলছে হাতেরে কাঙ্কন মা লো দাপন, অর্থাৎ হাতের কাকন দেখার জন্য দর্পণ প্রয়োজন হয় না, এটা লিখছে। আর একটা লিখছে হচ্ছে বর সুন গোহালি কিমো দুষ্ট বলন্দে, অর্থাৎ দুষ্ট গরু হচ্ছে শূন্য গোয়াল ভালো। তো সরহপারগুলো মনে রাখার জন্য মনে রাখতে হবে যে হচ্ছে দর্পণ আর গোয়াল, দর্পণ আর গোয়াল। দর্পণে হচ্ছে হাতের কাঙ্কন আর হচ্ছে গোয়ালে হচ্ছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এরপর ডেন্টন দুটো লিখছে, ডেন্টন পা। ডেন্টনেরগুলো মনে রাখার জন্য মনে রাখতে হবে যে হচ্ছে দুধ ভাত ডেন্টন, দুধ ভাত ডেন্টন, অর্থাৎ দুহিল দুধ কি বেন্টে সময়, তার মানে দহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়, এটা ডেন্টন পা বলছে। একটা বলছে যে হাড়িত ভাত নাহি নিতিয়া বেশি, অর্থাৎ হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকারা এসে ভিড় করে। তো এই দুধ ভাত ডেন্টন দ্বারা এই দুটো মনে রাখতে পারেন। আর হচ্ছে কঙ্কন পা লিখছে অন চাহিতে আন বিনঠা, এটা হচ্ছে অন্ন চাইতে অন্ন বিনষ্ট, অন্ন চাইতে অন্ন বিনষ্ট। এগুলো হচ্ছে আপনার 6টা প্রবাদ প্রবচন এই চর্যাপদের মধ্যে।
আচ্ছা, শহীদুল্লাহ মতে প্রাচীনতম হচ্ছে শবরপা আর আধুনিকতম ভুচুকুপা, আধুনিকতম ভুচুকুপা। আচ্ছা, তারপর চর্যাপদের ভাষা হচ্ছে আপনার শহীদুল্লাহ মতে এটা বঙ্গকামরূপী, কিন্তু আবার হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী বলছে এটা হচ্ছে আলো আধারি ভাষা, কিছুটা বোঝা যায় কিছুটা বোঝা যায় না। চর্যাপদের ভাষা নিয়ে আমাদের ODBL লেখছে the origin and development of Bengali language, 1926 সালে এটা প্রকাশিত হয় সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিনি এখানে এটা দ্বারা বুঝিয়েছেন যে চর্যাপদের ভাষা আসলে যে বাঙালি বাংলা, এটা দ্বারা তিনি বুঝাইছেন। আর এরপর এক বছর পরে 1927 সালে চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লিখেছেন Buddhist mystic songs, Buddhist mystic songs. আচ্ছা, নবচর্যাপদ কি? নবচর্যাপদ হচ্ছে 1963 সালে নেপাল থেকে আবার হচ্ছে শশীভূষণ দাশগুপ্ত 1963 সালে নতুন একটা চর্যাপদ খুঁজে পায়। তো এটা তিনি চাইছিলেন যে প্রকাশ করতে, কিন্তু তার আগে তার মৃত্যু হয়ে যায় এবং 1988 সালে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, 1988 সালে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এটি প্রকাশ করেন নবচর্যাপদ নামে। আচ্ছা, এখানে মোট 200টি পদ ছিল। আচ্ছা, এরপর আবার আছে নতুন চর্যাপদ। আগেরটা ছিল নবচর্যাপদ, এটা হচ্ছে নতুন চর্যাপদ। তো এটা আমাদের লিখছে আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিশেষজ্ঞ ডক্টর সৈয়দ মোহাম্মদ শাহেদ, ডক্টর সৈয়দ মোহাম্মদ শাহেদ, তিনি লিখছেন নতুন চর্যাপদ। তো এখানে 2008 সালে তিনি খুঁজে পান, 2017 সালে তিনি এটা প্রকাশ করেন। তো চর্যাপদের আপনার মানে প্রাচীনকালের আত্মভাবনা এবং সমাজচিত্রের প্রকাশ ঘটেছে। আর চর্যাপদ নির্মিত হয় পাল আমলে। তারপর চর্যাপদ হচ্ছে সাধন সঙ্গীত, চর্যাপদ হচ্ছে সাধন সঙ্গীত।